Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। আমার বিকেলের রেগুলার আমি যে সমস্ত কাজকর্মগুলো করে থাকি তো সেইগুলোর উপরে আজকে ভিডিওটা করেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে বিকেল সাড়ে চারটা, আর আমার বাসাতে সেই সকাল থেকে রোদ শুরু হয়, আর যতক্ষণ পর্যন্ত সূর্য থাকে শীতকালটা খুবই সুন্দর উপভোগ করা যায় রোদটা। তো যাই হোক, আমার ব্যালকনিতে দুপুরবেলায় যে সমস্ত জামাকাপড় ধুয়ে নেড়ে দিয়েছিলাম সব কিছু একদম শুকিয়ে গেছে, যেহেতু টানা একটা রোদ পায় তো খুব ভালো শুকায়। তো আমি জামাকাপড়গুলো তুলে এখন এই তো একদম ভাঁজ করে প্রপার জায়গায় রেখে দিব। এতে করে ঘরবাড়ি একদম এলোমেলো হবে না। আর এই অনেকটা জমতে জমতে যখন অনেক হয়ে যায় তখন গোছাতেও কষ্ট লাগে। তো প্রতিদিনকারটা প্রতিদিন এইভাবে গুছিয়ে নিলে ঘরবাড়ি যেরকম ফ্রেশ থাকে সেরকম একটা মানসিক শান্তিও কিন্তু পাওয়া যায়। আর বিশেষ করে আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে আমার হাজব্যান্ড যেহেতু বাসায় সারাদিন থাকে না, ও যখনই বাইরে থেকে আসবে এসে যেন বাসায় ঢুকে ওর জন্য কখনো ক্লান্তিবোধটা কাজ না করে। সব কিছু গোছানো টিপটপ পরিপাটি দেখলে সারাদিন পুরুষ মানুষ যেহেতু বাইরে কাজই করে, সেজন্য আমি চেষ্টা করি ও যেন বাসায় ঢুকে একদম সুন্দর একটা ফ্রেশ ফিল পায়। আমি সেজন্য নিজেকেও পরিপাটি করে রাখি আর তার সঙ্গে ঘরবাড়ি সব কিছু সুন্দর করে পরিপাটি করে রাখি। আর এমনিতেও একা হাতের সংসার এলোমেলো করার যেহেতু কেউ নেই, তো সেহেতু আমার তেমন একটা কোনো কষ্ট হয় না। তো যাই হোক, আমি এখন একটু আলতো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। একবার দুপুরবেলা কিন্তু ঘরবাড়ি মোছা হয়, মানে সকালের দিকে ঝাড়ু দিয়ে, তারপরেও যেহেতু চারিপাশে কনস্ট্রাকশন হচ্ছে তো চারপাশে ধুলার বালু, সেজন্য আমি বিকেলের দিকে আরেকবার একটু ঝাড় দিয়ে রাখি। তো এই তো এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, এখানে আমরা থাকি না। তো দেখা যায় যে যখন গেস্ট আসে তখন আর কি ব্যবহার হয় এই রুমটা। আর এই যে র্যাকেটটা আমি এখানে রেখে দিয়েছি, আসলেই হচ্ছে একটু রেস্ট নিয়ে খেলতে চলে যায়। আর এই তো এখন হচ্ছে সন্ধ্যা যেহেতু নামবো নামবো ভাব হয়েছে, তো মশার উপদ্রবটা একটু বেশি বর্তমানে শহরে বেড়েই গেছে, আর ডেঙ্গুও হচ্ছে প্রচুর। তো শীতকালে এত মশা আমি আগে কখনো দেখিনি, কেন জানি না প্রচুর মশা বেরিয়েছে। তো আমি সন্ধ্যা নামার আগে আমার বেডরুমের দরজা জানলা যেগুলো ছিল সব কিছু আগে বন্ধ করে নিব। আর বিকেলবেলায় আমার তেমন ভারী কোনো কাজ থাকে না, শুধুমাত্র জামা কাপড় গোছানো ছাড়া। কখনো জামা কাপড় গোছানো থাকে, কখনো আবার আয়রন করার থাকে কিছু, সেগুলো করে ফেলি। এছাড়া তেমন কোনো কাজ আমার বিকেলের দিকে থাকে না। তবে আমার খুব জানতে ইচ্ছা করে যে আমার ভিডিওর রেগুলার ভিউয়ার্স হয়েছে কি না, কারণ আমি বেশ কিছুদিনই ভিডিও দিচ্ছি। তো আমার মনে হচ্ছে যে এখন কি আমার কেউ রেগুলার ভিউয়ার্স হয়েছে যারা আমার ভিডিও ছাড়া মাত্রই আর কি দেখতে আসে।
তো এটা আসলে খুবই জানতে ইচ্ছা করে, কিন্তু আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি তেমন কেউই থেকে থাকো যে আমার ভিডিও দিলে বা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, তাহলে আমাকে অবশ্যই আজকে একটা কমেন্ট করবে, এতে আমার অনেক বেশি ভালো লাগবে। তো এই জিনিসটা কিনে আমার অনেক উপকার হয়েছে। আমার হাজব্যান্ড এক সপ্তাহে যে শার্টগুলো ইউজ করে সেগুলো আমি এখানে ঝুলিয়ে রাখতে পারি, আর খুবই ইউজফুল একটা জিনিস, গোছানোও থাকে, আবার সব কিছু সুন্দর করে মেনটেনও করা যায়। তো তারপর এই তো এখন একটু চা করে নিব। আর চা তেমন একটা বেশি খাওয়া হয় না, তোমরা হয়তো আমার ব্লগে তেমন একটা দেখো না চা করতে। তারপরে এখন ঠান্ডার সময় তো এখন একটু চা খেতে আর কি ভালো লাগে সন্ধ্যার দিকে। আর আমি আজকে ভিডিওর ভয়েসে একটুখানি ব্যাকগ্রাউন্ড মিউজিক রেখেছি, কারণ আশেপাশে এত সাউন্ড হচ্ছে যে মিউজিক ছাড়া যদি আমি কথা বলছি তো বাইরের সাউন্ডটাই বেশি পাওয়া যাচ্ছে, তো যার কারণে আমি সামান্য একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক রেখেছি। তো তারপরেই তো আমার হাজব্যান্ড বাসায় আসলো, আর বাসায় আসার সময় ও কিছু না কিছু আর কি খাওয়ার জিনিসপত্র নিয়ে আসে। আসলে ওইভাবে একবারে বেশি কোনো কিছু কিনে আমাদের ফ্রিজে স্টোর করা হয় না, আর ইনস্ট্যান্ট যখনই বাসায় ঢোকে দেখা যায় কিছু না কিছু সন্ধ্যায় নাস্তা করার জন্য নিয়ে আসে। তো এখানে যেমন আজকে ছানার জিলাপি এনেছে, তার সঙ্গে চানাচুর, তারপর এখানে একটা কেক আছে। তো এগুলো আর কি বাসায় এনেছে। কেকটা হয়তো এখন একবারে খেয়ে পারবো না, ওই দুই তিন দিনের আর কি হয়ে যাবে। আর দুইজন মানুষ, অত বেশি কোনো কিছু কেনাকাটাও করার নেই, যা কিছু হয় দুইজনে ভাগযোগ করে আর কি খেয়ে নিই, এইভাবেই সংসারটা চলছে। তো আজকের ভিডিওটা কোথাও যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলে যাবে না কেউ। আমি সবসময়ের জন্য লং টাইম ভিডিও অ্যাভয়েড করি, আমি চেষ্টা করি যে তোমাদের যাতে সময় নষ্ট বেশি না হয় এবং ভিডিও দেখতে বেশি বোরিং না লাগে, সেজন্য আমি সবসময়ের জন্য টাইম শর্ট করার চেষ্টা করি। এখন হচ্ছে আমাদের রাতের খাবারে এখানে রয়েছে হচ্ছে মুরগির মাংস। তো আমি একটু বেশি করেই রান্না করেছি, যেহেতু সকালবেলায় রুটি দিয়ে খাওয়া যাবে, তো সেজন্য আমি এখানে একটু বেশি করে সকালের জন্য একবারে রান্না করে রেখেছি। তো এই ছিল রাতের খাবার দাবার। আর এদিকে আমার বাসার সামনেই কিন্তু একটা সুন্দর ব্যাডমিন্টনের কোর্ট আছে, আর এখানেই সবাই মানে সন্ধ্যার পর থেকে এখানে খেলা শুরু হয়। শহরে সব প্রায় সব জায়গাতে এরকম দেখা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।